বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Gram Bangla village land house সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের আপনাদের একটা ভিডিও দেখাবো, যেটা গৌড়দহ স্টেশন থেকে মাত্র পনেরো মিনিট পায়ে হেঁটে এবং অটো বা টোটোতে দশ টাকা ভাড়া দিয়ে আপনার জমির একদম সামনেই চলে যাবেন। ফার্স্ট ফান্ডের জমি, ইঞ্জিনিয়ারিং কলেজের পাশেই, পাশেই ইঞ্জিনিয়ারিং কলেজ আছে। খুব সুন্দর একটি পজিশান, হিন্দু এরিয়া। টোটাল প্রায় জমিটি আছে বারো কাঠা জমি, সাঁইত্রিশ ফুট ফ্রন্টেজে, গৌড়দহ মৌজা এবং জীবনতলা থানা অন্তর্গত জমি। জমিটির মূল্য আছে মাত্র ষাট হাজার টাকা কাঠা। আজকের আপনার একটা জমি দেখাবো, খুব সুন্দর জমি। জমিটির সামনে রাস্তা আছে পঁচিশ ফুট রাস্তা ক্লিয়ার, আর মেন রোড থেকে পায়ে হেঁটে এক মিনিটেরও কম। দেখুন সাইকেল চালিয়ে সব যাচ্ছে এবং পাশেই ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে, দেখে নেন। একদম ইঞ্জিনিয়ারিং কলেজ দু মিনিটের মধ্যে এখান থেকে, জমিটি থেকে। এবং টোটালটাই হিন্দু এরিয়া। গৌড়দহ স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে পনেরো মিনিট এবং অটো বা টোটোতে দশ টাকাতে চলে আসতে পারবেন। জমির পরিমাণও খুবই কম আছে, টোটালটাই হিন্দু এরিয়া। জমির ফ্রন্টেজ আছে সাঁইত্রিশ ফুট ফ্রন্টেজের জমি, বারো কাঠা জমি আছে। জমিটির মূল্য আছে মাত্র ষাট হাজার টাকা কাঠা। দেখুন এই সোজা, দেখুন স্ট্রেট লাইন করে আমি বারো কাঠা জমি আপনাদের দেখাই, সোজা করে ওই মাথা দিয়ে একদম সোজা করে স্ট্রেট লাইন করে দেখুন, এই আল দিয়ে পুরো এই ফ্রন্টেজের জমি টোটালটাই, এবং রেকর্ড দলিল টোটালটাই ক্লিয়ার। এর সামনে একটু মাটির রাস্তা আছে। জমির পেপারসপত্র টোটালটাই ক্লিয়ার আছে। খুব সুন্দর প্রপার্টি। হ্যাঁ, প্রপার্টিটা নেওয়ার জন্য আপনারা আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, ফোন করতে পারেন। দেখুন আর আশেপাশে সবুজে সবুজে ভরা, যেটা খোরোদান চাষ হয়েছে এবং এই এই সমস্ত জায়গায় খোরোদান চাষ হওয়ার যে একটা দেখুন মিডিলে একটা জায়গা রয়েছে, এই জায়গাটা আছে দেখুন চাষ হয়নি। এই জায়গাটা আপনাদের ভালো করে দেখিয়ে দিই। দেখুন বারো কাঠা জায়গা, জমির মূল্য আছে মাত্র ষাট হাজার টাকা কাঠা। যদি আপনারা প্রয়োজন মনে করেন আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, ফোন করবেন। টোটালটাই বাঙালি এরিয়া এবং গৌড়দহ স্টেশন থেকে মাত্র দশ দশ টাকা অটো বা টোটোতে হ্যাঁ জমির সামনেই নেমে যেতে পারবেন, একদম মেন রোড। হ্যাঁ দেখুন মেন রোডে ইঞ্জিনিয়ারিং কলেজের ছেলেরা সব গাড়িতে করে আসছে। দেখুন একদম পাশেই ইঞ্জিনিয়ারিং কলেজ আছে হাই। খুব সুন্দর একটি প্রপার্টি নেওয়ার জন্য আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, ফোন করবেন। ওকে।